Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display.
আসসালামু আলাইকুম সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম।
Oh yeah, I
আমার কাছে এখন আছে Suzuki gixxer monoton. এটা অবশ্য আমার এক ছোট ভাইয়ের গাড়ি। এ দেখি গাড়িটার কি অবস্থা। গাড়িটা অবশ্য একদম নতুনের মতো, সাউন্ড টাউন্ড সবই নতুন পুরোই, যদিও গাড়িটা এক বছর ইউজ করছে। হুম gixxer monoton আসলে ইয়াং জেনারেশনের একটা ক্রাশ বাইক বলা চলে। মানে সব অবশ্য গাড়িটা মানে ক্রাশ হওয়ার বেশ কারণও আছে। গাড়িটার পারফরমেন্স, মাইলেজ, লুকিং সব দিক থেকে আসলে বাইকটা বেস্ট বলা যায়, যার কারণে এই বাইকটা সবাই সবভাবে ইউজ করে। কেউ রাফ টাফ ইউজ করে, কেউ নর্মালি ইউজ করে। আবার অবশ্য এর গাড়ির সব থেকে যে বিষয়গুলো বেশি একটু ইয়ে হয় সেটা হচ্ছে যে এর সিট। এই গাড়ির সিটটা অবশ্য একটু মানে পিলিয়ন সিট, বিশেষ করে পিলিয়ন সিটটা একটু আনকমফোর্টেবল হয়ে যায়। একজনের বেশি, দুইজন তো দুইজন দুইজন বসা যাবে, মানে পিছনে মোট দুইজন। gixxer monoton যে এগুলোর পাওয়ারটা কিন্তু বেশ ভালো পাওয়ার। আর এখন অবশ্য নতুন জিক্সার বের হয়েছে, নতুনগুলো হুম যথেষ্ট স্মুথ আছে। হুম কিরে রাস্তা পুরো কিনে নিয়েছিস তোরা, ঠিক আছে কোনো ব্যাপার না।
এ গাড়ির অবশ্য রানিং রেডিয়াসটা খুব বেশি না, খুব আরামসে আপনি অল্প জায়গার ভিতরেই আপনার ইয়ে করে ফেলবেন, ঘোরায় ফেলবেন। তো এটাই হচ্ছে সুবিধা আছে, যার কারণে এই গাড়িটা সবাই বেশি ইউজ করে থাকে। আর এই গাড়ি হিসাবে আসলে চাকা কিন্তু অনেক ওয়াইড, সামনে একশো পিছনে একশো তিরিশ। তো সবকিছু মিলাই এই গাড়িটা অনেকটাই মানে কি বলবো, এটা এটা নিয়ে সবাই বেশ ভালোই ইয়ে করে। তবে গাড়িটা হচ্ছে oil cool, oil cool engine, sorry এই বাইকটা অবশ্য এয়ার কুল ইঞ্জিন, যার কারণে একটা একটু লংয়ে গেলে হয়তো আপনাদের একটু রেস্ট দিয়ে চালাতে হবে এই আর কি, তাছাড়া কিছুই না। তবে এই গাড়ি নিয়ে অনেক লং ট্যুর করা যায়, কোনো আরামসে আপনারা এটার থেকে চল্লিশ এর ভিতরে মাইলেজ তো পাবেনই, চল্লিশ মাইলেজ হয়ে যাবে। এই হচ্ছে Suzuki gixxer monoton.